যদি আপনি গুগলে সার্চ করেন 30802500, তো সবার প্রথমে আপনি কোডেক্স লিসেস্টার লেখা পাবেন, যেটা একটা ভবিষ্যৎ রিলেটেড বই, যে বই বিল গেটস 1994-এ 30802500 অর্থাৎ 3,08,02,500 ডলারে কিনেছিলেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 360 কোটি টাকা। আর এই বইয়ের বর্তমান মার্কেট ভ্যালু 460 কোটি টাকা। তো কি ছিল এই বইয়ের মাঝে যার জন্য বিল গেটস কোটি ডলার খরচ করে এই বইটি কিনেছিলেন? এই বইয়ের লেখক the great Leonardo da Vinci প্রায় 500 বছর আগেই সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপর ভবিষ্যতে কি কি পরিবর্তন ঘটবে বা আসবে সেই সম্পর্কে ধারণা দিয়েছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন। আর মাইক্রোসফটের ওনার সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিষয়ে প্রচণ্ড আগ্রহী বিল গেটস তার নিজের ফিল্ড রিলেটেড এই বই কোনোভাবেই হাতছাড়া হতে দেননি। আপনি জানলে অবাক হবেন, 68 বছর বয়সে এসেও বিল গেটস আজও প্রতি সপ্তাহে তার ফিল্ড রিলেটেড বা নিজের কাজ সম্পর্কিত একটি করে বই পড়েন। সোশ্যাল মিডিয়ায় রিসেন্টলিও বিল গেটসকে একটি বই পড়তে দেখা গেছে। আপনি কল্পনা করতে পারেন, 10,000 কোটি ইউএস ডলারের মালিকের এখনও মনে হয় তার শেখার অনেক কিছুই বাকি। এছাড়াও বিল গেটস প্রতি সপ্তাহে যে লেখকগুলোর বই পড়ে থাকেন তারা কি বিল গেটসের থেকেও ধনী? উত্তর না। তো এখান থেকেই বোঝা যায় আপনি আপনার থেকে কম ধনী এবং পিছিয়ে পড়া ব্যক্তিদের থেকেও জীবনের অনেক মূল্যবান বিষয় সম্পর্কে শিখতে পারেন। rich mindset এর মানুষের ফিলোসফি হল সে তার পুরো জীবনটাই শিখতে শিখতে পার করে দেয়। অন্যদিকে পুর মাইন্ডসেটের মানুষ বিশ্বাস করে সে সবকিছু জানে, সে সবকিছুই বোঝে, তাই সে অন্যের কথা পুরোপুরি না শুনেই তাকে বলে দেয় আপনি ভুল। যেহেতু তারা ভাবে তারা সব জানে, তাই তারা তাদের ব্যর্থতার দায় কখনো নিজের উপরে নেয় না, সবসময় বাবা মা আর ভাগ্যর উপর চাপিয়ে দেয়। তো আজ আপনাদের এমন একটি গল্প বলবো যে গল্পটি শোনার পর ভাগ্য, বাবা মা, সিস্টেম কিংবা সৃষ্টিকর্তাকে দোষ দেয়া বন্ধ করবেন এবং এমন রাস্তায় চলতে শুরু করবেন যে রাস্তা আপনাকে ধনী হতে সাহায্য করবে। তাহলে চলুন গল্পটি শুনে নেওয়া যাক। অনেকদিন আগের কথা, একটি পাহাড়ের নিচে একজন অলৌকিক ক্ষমতা সম্পন্ন সাধু বাস করত। পাহাড়ের পাশেই একটি গ্রাম ছিল, যে গ্রামের মানুষ মাঝে মধ্যেই বিভিন্ন সমস্যা নিয়ে সাধুর কাছে আসত। তো সেই গ্রামে খুব গরিব আর অনেক ধনী দুইজন ব্যক্তি বাস করত। গরিব লোকটি প্রতিদিন সাধুর কাছে এসে অভিযোগ করত যে কেন আল্লাহ তাকে গরিব বানিয়েছে আর তার পাশের বাড়ির ব্যক্তিটিকে কেন এত ধনী বানিয়েছে। প্রতিদিন একই অভিযোগ শুনতে শুনতে একদিন বিরক্ত হয়েই সাধু ওই ধনী লোকটাকে গরিব বানিয়ে দেয় আর গরিব ব্যক্তিটিকে একটি মাছ ধরার ছিপ দিয়ে বলে, যা, এটার সঠিক ব্যবহার কর, তুই ধনী হয়ে যাবি। অন্যদিকে ধনী ব্যক্তিটি তখনই সাধুর কাছে ছুটে আসে আর বলে, বাবা, আমি গরিব হয়ে গিয়েছি, আমাকে সাহায্য করুন। তখন সাধু তাকেও একটা ছিপ দিয়ে বলে, যা, এটার সঠিক ব্যবহার কর, তুইও ধনী হয়ে যাবি। তো দুজনেই এখন গরিব, আর মাছ ধরার ছিপ ছাড়া তাদের দুজনের কাছে অন্য কিছুই ছিল না। তাই মাছ ধরার জন্য দুজনেই নদীর পাড়ে গেল। প্রথম দিন দুজনেই 10টি করে মাছ ধরল। যে ব্যক্তিটি আগে থেকেই গরিব ছিল সেই ব্যক্তিটি 10টি মাছ বাজারে বিক্রি করে 2000 টাকা পেল, আর সেই টাকা দিয়ে সে তার পরিবারের জন্য ভালো খাবার কিনল, বাচ্চাদের জন্য ভালো পোশাক কিনল আর সারা রাত মজা করে কাটিয়ে দিল। অন্যদিকে যে ব্যক্তিটি গরিব হয়ে গিয়েছিল সেই ব্যক্তিটি 9টি মাছ বাজারে 1800 টাকায় বিক্রি করল, আর একটি মাছ সে পরিবারের সবাইকে নিয়ে খেল। যদিও এটা করার কারণে তার পরিবারকে ক্ষুধার্ত অবস্থায় থাকতে হয়েছিল, তারপরেও তিনি এমনটা করেছিলেন। পরের দিন তিনি 1000 টাকা দিয়ে আরেকটা মাছ ধরার ছিপ কেনে এবং 500 টাকা দিয়ে মাছ ধরার জন্য একটি লোক রেখে দেয়, আর 300 টাকা সে জমিয়ে রাখে নিজের প্রয়োজনের জন্য। দ্বিতীয় দিন গরিব ব্যক্তিটি আবার মাছ ধরতে যায়, আর প্রথম দিনের মতো সে আবারও 10টি মাছ পায়। তো সে মাছগুলো বিক্রি করে 2000 টাকা পায়, আর সেই টাকা দিয়ে আলাদা আলাদা প্রয়োজনীয় জিনিস কিনে বাড়িতে নিয়ে যায় ও সবাই মিলে আনন্দ করে দিন কাটায়। অন্যদিকে যে ব্যক্তিটি ধনী ছিল পরে গরিব হয়ে যায়, সেও মাছ ধরতে যায়, আর দ্বিতীয় দিন দুটি ছিপ থেকে 20টি মাছ পায়, যা থেকে দুটি মাছ সে নিজের জন্য এবং তার পরিবারের জন্য রাখে। যদিও এটা তাদের ক্ষুধা নিবারণের জন্য পর্যাপ্ত ছিল না, তবুও তিনি এটাই করেন আর বাকি মাছগুলো 3600 টাকায় বাজারে বিক্রি করেন ও সেখান থেকে 2000 টাকা দিয়ে সে আরও দুটি ছিপ কেনে এবং 500 টাকা করে দিয়ে তিনটি লোককে কাজে রেখে দেন। এরপরেও তার কাছে 100 টাকা বেঁচে ছিল, যা তিনি আবারও জমিয়ে রাখলেন। পরের দিন ওই গরিব ব্যক্তিটি পুনরায় 10টি মাছ পেল আর তা বিক্রি করে 2000 টাকা দিয়ে বিভিন্ন আসবাবপত্র ও প্রয়োজনীয় জিনিস কিনে ফেলল। অপরদিকে ধনী থেকে গরিব হওয়া ব্যক্তিটি সন্ধ্যা হবার আগেই 4টি ছিপ দিয়ে 40টি মাছ পেল, যা থেকে 4টি মাছ তার পরিবারের জন্য রাখল আর তা দিয়ে সেদিন পেট ভরে খাবার খেল। আর বাকি 36টি মাছ সে বাজারে বিক্রি করে 7200 টাকা পেল, যা থেকে সে 3000 টাকা দিয়ে আরও 3টি ছিপ কিনল। আর এখন তার কাছে মোট 7টি ছিপ আর 4600 টাকা জমানো আছে। সেখান থেকে 3500 টাকা দিয়ে 7 জন মানুষকে সে কাজের জন্য রাখল আর নিজে কাজ না করে তাদের কাজের দেখাশোনা করার সিদ্ধান্ত নিল। তো ওই দিন সন্ধ্যা হবার আগেই সে 70টি মাছ পেল, যা থেকে 4টি মাছ তার নিজের জন্য রেখে বাকি 66টি মাছ 13,200 টাকায় বিক্রি করল। তার কাছে পূর্বের জমানো 1100 টাকা ছিল, যা দিয়ে এখন মোট তার কাছে 14,300 টাকা সেভিং হলো। এছাড়াও তার কাছে 7টি ছিপ ছিল আর কাজ করানোর মতো একটা টিমও ছিল, যার সাহায্যে সে কোনো প্রকার কাজ না করেই টাকা ইনকাম করছিল। তো পরের দিন সে আরও কিছু ছিপ কিনল এবং আরও বেশি লোককে কাজে নিয়োগ করল আর স্বাভাবিকভাবেই আগের থেকেও বেশি টাকা আয় করল। তো এভাবেই ব্যক্তিটি প্রতিদিন নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকল এবং দেখতে দেখতেই সে পূর্বের চেয়েও আরও বেশি ধনী হয়ে গেল এবং তারপর সে পুরাতন বাড়িটির চেয়েও আরও বড় একটি বাড়ি বানালো ও কাজের দেখাশোনার জন্য ম্যানেজার নিয়োগ করল আর পুনরায় সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।
অন্যদিকে ওই গরিব ব্যক্তিটি এই ব্যক্তিটিকে ধনী হতে দেখে আবারও সাধুর কাছে অভিযোগ করতে লাগলো যে তার কপালটাই খারাপ, তা না হলে ওই ব্যক্তিটি ধনী হয়ে গেল, অথচ সে কেন পারল না। যাই হোক, এই গল্পটি থেকে আপনি কি শিখলেন? আপনি তো বুদ্ধিমান, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আল্লাহ কাউকে ইচ্ছা করে গরিব রাখেন না। নিজের এবং আল্লাহর উপর ভরসা রেখে কাজ করে গেলে যে কেউ ধনী হতে পারে। প্রয়োজন কেবল চিন্তাভাবনাটাকে একটু পরিবর্তন করা আর তাদের থেকে শেখা যারা অলরেডি ধনী হয়ে গেছে। আমাদের গল্পের গরিব ব্যক্তিটি যদি সবসময় অভিযোগ করার পরিবর্তে তার প্রতিবেশী কিভাবে ধনী হয়ে উঠল সেটা নিয়ে ভাবত এবং সে কিভাবে ধনী হয়ে উঠতে পারে এই বিষয় নিয়ে কাজ করত, তবে হয়তো তার জীবনটাও পরিবর্তন হতে পারত। আর এর জন্যই হয়তোবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি জে পল গেটি বলেছিলেন, If you want to be rich, find someone who is rich and do what he is doing. One day you will be rich. আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি একটু ছোট হয়ে গেল, কিন্তু এর থেকে পাওয়া শিক্ষাটা মনে হয় ছোট ছিল না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর এমনই ফাইন্যান্সিয়াল নলেজেবল ভিডিও পেতে SSS motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।